আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সংক্ষিপ্ত ভিডিওতে আমি একটা মসজিদের ব্যাপারে আপনাদেরকে দেখাবো। প্রায় 203 বছর পূর্বের এই মসজিদটা বকশিবাজারের এই চার রাস্তার মোড়ে ছিল। এই মসজিদটা নিয়ে দখলদাররা মোতাওয়াল্লির আত্মীয় স্বজন দখল করে রাখছিল। আল্লাহর ঘর মসজিদ ওয়াকফে লিল্লাহ হয় এবং তার ডকুমেন্ট সব কিছুই ছিল, কিন্তু তারা যেহেতু ওইখানে কেউ তদারকি করে নাই, ওরা নিজেদের ইয়াতে ষড়যন্ত্রে তারা চার পাঁচতলা বানিয়ে ওখানে বসবাস করা আরম্ভ করছে এবং মসজিদটাকে ছোট করে রাখছিল। সেটা যেই করুক না কেন, উন্নয়নের কাজ করতে গিয়া যত মামলা মোকদ্দমা তারা করছিল, সব কিছু তুলে নিয়েছিল, ক্লিয়ার করে তারপরে মসজিদের কাজ ধরা হয়েছিল গত প্রায় 8-9 মাস পূর্বে। এবং পিলার, সম্পূর্ণ পিলারগুলো প্রায় শেষ পর্যায়ে ছিল। 5ই আগস্টের এই ঘটনা থেকে এই মসজিদের কাজটা বন্ধ হয়ে গেছে। সেখানে কন্ট্রাক্টর যে রড সিমেন্ট ছিল, সেগুলো ওই সন্ত্রাসীরা লুট করে নিয়ে গেছে, লুটপাট করে নিয়ে গেছে এবং ওই জায়গাটা পেশি শক্তি দিয়ে দখল করে নিয়েছে। এর মধ্যে বিএনপির কিছু ওখানকার স্থানীয় নেতারা তাদের থেকে কিভাবে কি সমঝোতা করেছে জানি না, তারা ওখানকার স্থানীয় যে খতিব ছিল তার ভাতিজাকে মারপিট করছে, মাথা ফাটা ফেলাইছে এবং অনেক নির্যাতন করছে, করে ওই জায়গাটা আবার দখল করে নিয়েছে। তো আমাদের একটা ওইখানে কমিটি ছিল, যে কমিটিটা সেখানে কাজ করতেছিল, আমাদের ওই কমিটি মসজিদ সম্প্রসারণ ও পুনর্নির্মাণ কমিটি। তো আমার দৃষ্টিগোচর যখন হয়েছে, আমি থানায় গেছি এবং এখানে একটা জিডি করেছি। এই জিডি করার পরে আমাকে থানার ওসি সাহেব বললেন যে আপনারা কোর্টের থেকে একটা অর্ডার নিয়ে আসেন। তা আমি বললাম যে কোর্টের অর্ডার তো ওইখানে সাইনবোর্ডেই তারা লাগা রাখছে, স্ট্যাটাস কো, যেখানে যে আছে সেই অবস্থায় থাকবে, কেউ ওইখানে কোনো কিছু করতে পারবে না। তো এখন আমরাও যদি না করতে পারি, তো তারা কিভাবে করবে? তারা একটা মিথ্যা ডকুমেন্টস দিয়ে তারা একটা স্ট্যাটাস কো নিয়ে আসছে। তো ঠিক আছে, স্ট্যাটাস কো নিয়ে আসছে, আমরা স্ট্যাটাস কো আইনগতভাবে ভেঙে তারপর আমরা বাকি কাম করব, সমস্যা নাই। কিন্তু তারা সেটা না করে তারা নিজেরা জায়গা দখল করে ওই কন্ট্রাক্টর ইয়াগুলি লুটপাট করে, রড সিমেন্ট লুটপাট করে তারা সেখানে তাদের বসবাসের জন্য নির্মাণ কাজ আরম্ভ করে দিয়েছে। অত্যন্ত দুঃখের বিষয়, আমি ওসি সাহেবকে বলছি, ডিসি সাহেবকে বলছি। তো বিষয়টা হইল, আমি যা দেখছি থানায়, যে জামাত এবং বিএনপি সেখানে প্রভাব খাটাইবার চেষ্টা করতেছে। আর আমার কাছে অনেক তথ্য আসে বিভিন্ন থানার ওয়ার্ডের, যেখানে বিএনপির ওই পাতি নেতারা বিভিন্ন ব্যবসায়ীর থেকে ওই আওয়ামী লীগের লোকের একটু ইয়া ছিল, তারা সমর্থনে আওয়ামী লীগ করতো, এই কারণেই করতো, কিন্তু তারা কোনো রকম ইনভলভিং ছিল না, কোনো মিছিল মিটিং কোনো ধরনের, এমনি মনের ইয়েতে আওয়ামী লীগ করতো। এই ধরনের খালি আওয়ামী লীগের সিলটা আছে এটা দেখেই তারা তাদের থেকে টাকা নেওয়ার জন্য মামলা তাদের নাম ঢুকিয়ে দিয়ে তারা ওখানে এই একটা বাণিজ্য, মানে বাণিজ্য আরম্ভ করে দিয়েছে। তো এই আমি উপরের লেভেলের হাইকমান্ডকে অনুরোধ করব, কারণ বিএনপি শহীদ জিয়াউর রহমান, উনার জানাজা যে লোক হয়েছে, বাংলাদেশের ইতিহাসে আর কখনো হবে কি না সন্দেহ আছে। আমরা বিএনপিকে ভালোবাসি, ভোট দেই না দেই সেটা তো নিজের মনের ব্যাপার, কিন্তু বিএনপির উচ্চস্থানীয় যারা শীর্ষস্থানীয় নেতারা আছে তারা কিন্তু ফকিন্নি না, তারা ভালো বংশের থেকে, আমার জানা মতে, আমার অ্যানালাইসিসে যতটুকু আসছে, তারা ভালো ঘরের সন্তান এবং তাদের ব্যবহারও অনেক ভালো। জনগণ তাদেরকে কিন্তু তাদের পিরিয়ডেও কিন্তু অনেক ইয়া করছে, ভালোবাসছে, তারা পলায় নাই। কিন্তু এই নিচের লেভেলের এই কমিটিগুলি ভেঙে দিয়ে আবার ভালো লোক দিয়ে, আপনারা যদি আওয়ামী লীগের পথে চলেন যে সন্ত্রাসীরা আমাদের ভোট বাক্স ভইরা দিব, এইটা আপনারা চিন্তা করেন না, আপনারা বোকার স্বর্গে বাস করতেছেন। এইবার ইলেকশন হইলে ছাত্র সমাজ সমন্বয়কারী ওই বৈষম্যবিহীন ছাত্র সমাজরা, জনগণ ভোট কেন্দ্রে পাহারা দিবে, এমনভাবে দিবে, আর্মি থাকুক যেই থাকুক, কিন্তু রক্ত দিয়ে হইল এইবার ভোট চুরি করার কোনো উপায় নাই। আপনারা যদি আওয়ামী লীগের মতো গুন্ডা পান্ডা দিয়ে আপনারা যদি ওই আওয়ামী লীগের ফর্মুলার মধ্যে যান বিএনপি, তাহলে আপনারা বোকার স্বর্গে বাস করতেছেন। আপনাদেরকে আমার একটা অনুরোধ, আপনারা আপনাদের ঘর সামলান, আপনাদের থানা ওয়ার্ড কমিটি এগুলিতে বেছে বেছে যেগুলি খারাপ মানুষ আছে বের করে দেন, ভালো মানুষ ওইখানে দেন, আসবে ইনশাল্লাহ ভালো মানুষ। ভালো মানুষ 80%, খারাপ মানুষ 20%, কিন্তু তাদের ওই ভয়ের কারণে ভালো মানুষটা কখনো সামনে যায় না, পলিটিক্সে যায় না বা ইয়া করতে চায় না, ওই খারাপ মানুষদের কারণে। খারাপ মানুষগুলোকে বের করে দেন, আপনি দেখবেন ভালো মানুষ যথেষ্ট আছে আল্লাহর রহমতে কাজ করার জন্য, দেশ গড়ার জন্য। আপনাদের কাছে অনুরোধ। আর আমি প্রত্যেকটা থানার দায়িত্বশীলদেরকে আমি অনুরোধ করব, আপনারা, আপনার পুলিশ কমিশনার সাহেব কিন্তু অত্যন্ত পরিষ্কার ভাষায় বলেছেন যে আমি কোনো ওসিকে যদি দেখি যে সে অপরাধ করতেছে, আমি নিজে গিয়ে নিয়ে আসবো তাকে ধরে। তো আপনারা কোনো মানে দলীয় কোনো ইয়াতে আর যায় না, যা হয়ে গেছে হয়ে গেছে, এরপরে কোনো দলীয় প্রভাবের ভিতরে কাজ করবেন না। আপনারা প্রশাসনিকভাবে কাজ করবেন, ন্যায় যেটা আছে সেটা কাজ করবেন। আপনাদেরকে জনগণও দোয়া দেবে, আপনাকে বদদোয়া দেবে না। এই বদদোয়া যারা করে গেছে তাদের পরিণাম আপনারা এখানে যারা ভাইগা গেছে তাদেরকেও দেখেন ইনশাল্লাহ পরিণাম কি হয়। ইন্টারপোল দিয়েই তাদেরকে আনা হবে ইনশাল্লাহ। বেঁচে থাকতে পারবে না, বা পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক ইনশাল্লাহ বাংলাদেশের জনগণ এদেরকে নিয়ে আসবে ইনশাল্লাহ। আর ভারত যত ষড়যন্ত্র করুক, কোনো ষড়যন্ত্র ইনশাল্লাহ কামিয়াব হতে পারবে না। আজকে পৃথিবীতে ইসলামিক জাগরণ আরম্ভ হয়ে গেছে ইনশাল্লাহ। इस्लाम जिंदा होता है हर करबला की बात। আমেরিকা, ইসরায়েল, ব্রিটেন, ভারত যা করতেছে ইনশাল্লাহ সারা পৃথিবীর মুসলমানকে জাগ্রত করতেছে, জাগ্রত। আগুন যেমন ছাই দিয়া ঢাকা ছিল, এই ছাইগুলিরে তারা পরিষ্কার করে দিতেছে। আগুন যখন ধকধক করে জ্বলবে, মনে রাখবেন ইনশাল্লাহ ইসলামের পতাকা সব সারা পৃথিবীতে উঠবে ইনশাল্লাহ। আমি প্রশাসনকে আবার দায়িত্বহীনভাবে বলবো, আপনারা কোনো দলীয় প্রভাবের মধ্যে না গিয়ে ন্যায় যেটা আছে সেটাই করেন। ওখানে যারা দুষ্কৃতিকারীরা যারা কাজ করতেছে, থানা তো ওইখান থেকে উচিত তাদেরকে বাধা দেওয়া যে তোমাদের তো সাইনবোর্ড তোমরাই লাগাইছো, যে এখানে স্ট্যাটাস কো আছে, আবার তোমরা কেন কাজ করবে? এই কাজটা না করে কয় আপনি কোর্টে যান। তা আমরা তো আইন বুঝি, খালি ওনারা বুঝে তা না। তা আমি প্রশাসনকে বলবো, আপনারা সঠিকভাবে কাজ করেন, দলীয় প্রভাবে কাজ করবেন না। আপনাদের এখানে বিএনপি আর জামাতের লোকরা গিয়ে আড্ডা করবে, আপনারা তাদেরকে প্রশ্রয় দিবেন, এটা দিয়েন না। আমি প্রত্যেকটা থানার ওসিকে আমি বলতেছি যে আপনারা ন্যায়বদ্ধভাবে কাজ করেন। আপনাদের ভাষা জনগণ বুঝে, আপনারা কোন ভাষায় এখন কথা বলবেন এটা জনগণ বুঝে ইনশাল্লাহ। আর এতদিনে 16 বছরে আওয়ামী লীগ শিখায় গেছে জনগণকে কি কি ভাষায় কথা বলতে হয়। তো আসসালামু আলাইকুম। পরবর্তীতে ইনশাল্লাহ আমি অন্য ভিডিও নিয়ে আসব। আজকে মনের দুঃখে একটা মসজিদের ব্যাপারে আমি জনগণকে এই ব্যাপারে সতর্ক থাকার জন্য অনুরোধ করছি এবং এই মসজিদটা যাতে ঠিকভাবে হয়ে যায়। এটা এমন একটা জায়গায়, গুরুত্বপূর্ণ জায়গায় মসজিদটা আপনারা কল্পনাও করতে পারবেন না, কল্পনাও করতে পারবেন না এই মসজিদটা কত জরুরি। এখানে রয়ের মানুষও থাকতে পারে, বিভিন্ন সংস্থার লোকও এখানে মসজিদটা যাতে না হয় এই ষড়যন্ত্র করতে পারে। কারণ ওর এই আহমদের কথিত মুসলিম জামাত নামে আখড়া রয়ে গেছে, তারাও চাইবো না যে এই মসজিদটা এখানে হয়ে যাক। সব ষড়যন্ত্রই আছে। তো আলহামদুলিল্লাহ জনগণ সচেতন আছে। প্রশাসন যদি এর ব্যবস্থা না নেয়, বড় ধরনের রক্তপাত হইলে তখন কিন্তু আমার ভিডিওটা আমি আবার ওইখানে বড় ধরনের আপলোড করে দেবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।